আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইসমত BD Ismat blog থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে আজকের দিনটা ভিউয়ার্স খুব বাতাস, অনেক খুব ভালো লাগছে। আকাশও মেঘলা, আবার টিপ টিপ কিছুক্ষণ বৃষ্টি, মানে টিপ টিপ বৃষ্টি না, এটা হচ্ছে যে ইলশেগুড়ি বৃষ্টি। তো ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে আর একদম খুব সুন্দর একটা বাতাস, মনে হয় না যে কয়েকদিন যাবত যে প্রচণ্ড গরমটা ছিল সেই প্রচণ্ড গরমটা ইয়ে হয়ে গিয়েছে, মানে মোটামুটিভাবে একটু নাই হয়ে গিয়েছে। তো শুনছিলাম খবরে যে লঘুচাপের সৃষ্টি হয়েছে, তো লঘুচাপের কারণে হয়তো কোথাও বা ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমাদের ওয়েদারটা এদিকে একটু ঠান্ডা। তো এই ঠান্ডা ঠান্ডা দিনে আমরা বেশ ভালোই লাগে, মানে দিনটা যদি একটু গরম কম থাকে, ঠান্ডা ঠান্ডা, তখন সব কিছু মন মানসিকতাটা একটু ভালোই থাকে। তো এই জন্য আমরা আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে অনেক কিছু বাজার নিয়ে আসা হয়েছে ভিউয়ার্স, সেগুলা কাটা বাছা কোটাকুটি করতে করতে অর্ধেক টাইম চলে গিয়েছে। তো কি এখন কোটা বাছা করতে করতে এখন রান্নার জন্য একেবারে ইয়ে কি বলবো যে ইচ্ছে হচ্ছে না। তো মুরগি কেটেছিলাম, তো মুরগি থেকে কিছু মাংস নিয়ে সেই মাংসটা দিয়ে দিলাম রান্না করার জন্য, বসিয়ে দেওয়ার জন্য। আর আমি হচ্ছে তরি তরকারি অলরেডি করছি। অনেকগুলা কচু শাক আনা হয়েছে, মুরগি, মাছ, তারপরে সবজি সব কিছু একসাথে। তো আমি চিন্তা করলাম যে মুরগির যে তিন চারটা কলিজা, তিনটা মুরগির তিনটা কলিজা হয়, তো সেই কলিজাগুলো দিয়ে আর সফট কিছু ওই যে যেমন গিলা গাড়া দিয়ে সুন্দর করে একটা ভুনা করে রেখে ভুনার মতো করে ফেলবো। তো সেটাই বসিয়ে দিয়েছিলাম ছোটো ছোটো করে আলু কুচি কুচি করে কেটে দিয়ে। তো সেটা খুবই টেস্টি হয় খেতে। তো ইতিমধ্যে হয়ে গেছে। আর পাশের চুলাতে হচ্ছে যে মুরগির মাংস বসানো হয়ে গেছে। কুটা কাটি রান্না ভারে আছে আসলে আমার কাছে এখন অ্যাকচুয়ালি খুব একটা ডিসগাস্টিং লাগে। জন্য আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে খাওয়া দাওয়াটাই কোটা বাছা খাওয়া দাওয়া আমার কাছে খুব বিরক্তিকর লাগে, আর করতে ইচ্ছে হয় না। তো এখন এই কাজ কাম শেষ করে নামাজ কালাম পড়তে হবে, গোসল টোসল করে নামাজ কালাম পড়তে হবে, দেন একটু রেস্ট নেব।
আর মন মানসিকতা ভালো নেই। দেশে শুনি নানান ধরনের নানান কাহিনী, ইউটিউব ফেসবুক খুলে নানান ধরনের এই সব আজে বাজে নিউজ, আর মন মেন্টালিটি এতই খারাপ হয় যে কিছুই ভালো লাগে না। তো ভিউয়ার্স, যে দেখুন মোটামুটি মাংসটা হয়ে আসছে। তো আমার ওইদিকে কোটা বাছা শেষ করে ফেলেছি অলমোস্ট, আর রান্না করছে আরেকজন। তো এই যে মাংস হচ্ছে ফাইনাল লুক, দেখুন হয়ে গেছে মাংস। আলু ছোট ছোট করে আলু দিয়ে ভুনা করে একটু ঝাল ঝাল করে ভুনা করতে বলা হয়েছে। আর এটা হচ্ছে যে মুরগির কলিজাগুলা একসাথে করে ভুনা করেছি। আর কচু শাকও রান্না হয়েছে ভিউয়ার্স, অনেকগুলো কচু শাক আনা হয়েছে। তো কচু শাক কিছু সেদ্ধ করেও রেখে দেওয়া হয়েছে, যেন ওই 2-3 দিন আর সেদ্ধ করতে না হয়। কলমি শাক, কচু শাক, আসলে শাকসবজিটা আমাদের প্রচুর পরিমাণে খাওয়া উচিত। আমরা যেহেতু হচ্ছে যে সময় পাই না, টাইম সেভাবে পাই না, সেজন্য শাক একদিন আনলে সেগুলোকে আমরা হচ্ছে ধুয়ে কেটে ধুয়ে সেদ্ধ করে রেখে দিই, যেন প্রতিদিন একটু বাগার দিয়ে তারপরে খেয়ে ফেলা যায়। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুকস, মুরগির মাংসের ভুনা, আর হচ্ছে কলিজা ভুনা, আর হচ্ছে কচুর শাক। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।